কার্তিক পূজায় সকলে বাড়িতে ছুটির দিনে আনন্দ ফুর্তি করলেও নিজেদের ডিউটি কর্তব্যে অবিচল মানুষের সেবায় পুলিশ প্রশাসন। স্কুলে ছাত্র-ছাত্রীদের মাধ্যমে গ্রাম বাংলার মানুষদের সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল বাঁকুড়া জেলা পুলিশ তথা জয়পুর থানার পুলিশ প্রশাসন। জয়পুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্সপেক্টর রামনারায়ণ পালের বিশেষ উদ্যোগে সামাজিক সচেতনতা শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হল বাঁকুড়ার জয়পুর ব্লকের হিজলডিহা কামিনী বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয়ে। হলভর্তি ছাত্রছাত্রীদের ও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে নিয়ে এক বিশেষ বার্তা, যতটা পারবেন সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ অন্যান্য প্ল্যাটফর্ম থেকে বিরত থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এক বিশেষ বার্তা তুলে ধরলেন ভারপ্রাপ্ত। তিনি বলেন, যে কোনো ক্রাইম ও বাল্যবিবাহ দিন দিন বেড়েই চলেছে সমাজে, তাই অবিলম্বে বন্ধ করতে তাদের প্রতি সচেতন বার্তা দিতে আজ পৌঁছে গিয়েছিলেন হিজলডিহা উচ্চ বিদ্যালয়ে। প্রতি বছর, প্রতি মাস, প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি ঘন্টায় ও সেকেন্ডে বেড়েই চলেছে বিভিন্ন ক্রাইম। বারবার বিভিন্ন মাধ্যমে সচেতন করে থাকেন জেলা প্রশাসন, তবুও গ্রাম বাংলার এক শ্রেণীর মানুষ অসচেতনতাভাবে প্রতারকদের পাতা ফাঁদে পা দিয়ে খোয়াচ্ছেন সর্বস্ব। তাই প্রতারকদের ফাঁদে যাতে না পা দেন, তাই বিশেষ বার্তা দিতে একেবারে চলে গিয়েছিলেন বাঁকুড়া জয়পুর ব্লকের প্রত্যন্ত গ্রাম হিজলডিহা গ্রামের হিজলডিহা কামিনী বিদ্যা মন্দিরে। স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রী সকলের কাছেই এক বিশেষ বার্তা তুলে ধরলেন ভারপ্রাপ্ত আধিকারিক রামনারায়ণ পাল। আজকের এই সচেতন শিবির নিয়ে কি বলছেন স্কুলের প্রধান শিক্ষক ও আজকের এই সচেতনতা শিবিরে কতটা শিক্ষা নিলেন স্কুলের ছাত্রছাত্রীরা, কি বলছেন ক্লাস 9-এর ছাত্রী রোমা সর্দার, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়ার জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circel News.
আজ আমাদের বিদ্যালয়ে একটি স্বাস্থ্য সচেতনতা শিবির সংগঠিত হয়েছে। জয়পুর থানার উদ্যোগে এটি ঘটেছে এবং আমাদের ওসি সাহেব খুব ভালোভাবে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে যা যা আমাদের ভবিষ্যতে খুব কাজে লাগবে। তিনি প্রথমেই কতকগুলি জনসচেতনতামূলক কিছু বার্তা আমাদের পাঠিয়েছেন এবং তারপর বাল্যবিবাহ সম্পর্কে
এদিকে তাকিয়ে বলো।
আমাদেরকে সমৃদ্ধ করেছেন, যা আমাদেরকে বিভিন্ন ফ্রড থেকে বাঁচাতে সাহায্য করেছে।
শিখলে তোমরা সেখানে বাড়িতে যে কি বলবে?
এর সাহায্যে আমরা আমাদের গার্জেনদেরকেও অনেক সচেতনতা প্রদান করতে পারবো। আমার নাম রুমা সর্দার।
কোন ক্লাসে পড়ো?
9।
এদের বর্তমান যুগে যে সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমে যে সমস্ত অপরাধ বা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস এর প্রবণতা বেড়ে চলেছে সে সম্পর্কে নাতিদীর্ঘ বক্তব্য রাখেন এবং ছাত্রছাত্রীদের সচেতনতা গড়ে তোলার চেষ্টা করেন। ওনারা বছরে বেশ কয়েকবারই ওনাদের সাথে আমাদের করেন, ওনারা যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের বিদ্যালয়ে এই ধরনের কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বিশেষ একটা ঘটে না এবং ওনারা এদিক দিয়ে যথেষ্ট সজাগ দৃষ্টি রাখেন।
ধন্যবাদ স্যার। আপনার নাম পরিচয়?
আমি উত্তম ঘোষ, হিজলডিয়া কামিনী বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক।